এতে লোক ভালো বলতো না। স্নেহের শ্বশুর পুত্রবধূকে কাছে ডেকে বলতেন, শোনো বৌমা, এদিকে এসো, শশা খাবা? না। কি খাবা? কিচ্ছু খাবো না। বসো এখানে। কি বলুন? তোমার শাশুড়ির সঙ্গে ঝগড়া করছো কেন সকালবেলা? উনি আমায় বললেন আমি বাটনা বাটতে জানি নে। বলছেন বলছেন, উনি তোমার গুরুজন, তোমার কি তর্ক করা উচিত? না, উচিত না। আমি ছাড়বো কেন? তুমি নিতান্ত ছেলে মানুষ, কথাবার্তা বলতি নেই গুরুজনের সঙ্গে, ওতে লোকে নিন্দে করে। তারপর আরম্ভ হতো সদুপদেশ, মহাভারতের দু একটি সতী লক্ষ্মী স্ত্রীলোকের কাহিনী। ওর ছেলেবেলায় একজন বড় ভালো গৃহিণী এই গ্রামে বাস করতেন, তারও পুণ্য কথা, সবই মুখে মুখে। দয়ারাম রায়চৌধুরী বইটই পড়তে ভালোবাসতেন না, বাড়িতে পাঁজি ছাড়া অন্য বইও ছিল না। এই সময় দয়ারামের স্ত্রী জগদম্বা এসে বলতেন, আমি বাপের বাড়ি যাব, গাড়ি তৈরি করে রাখো। কি হলো? কিছু হয়নি, তোমার আদরের বৌমা নিয়ে তুমি থাকো, আমার এ সংসারে আর পোষাবে না, অপমান হতি এই বাড়ি আমি থাকতে পারবো নি। এই সময় তরঙ্গিনী মুখে কাপড় দিয়ে খিলখিল করে হেসে উঠতেই জগদম্বা দেবী তেলে বেগুনে জ্বলে উঠে বললেন, ওই দেখো, দেখছ আমার কথায় হেন হেনস্থা, আমি মানুষ নই, শুনলে? তরঙ্গিনী তখনও মুখে কাপড় গোজা অবস্থায় বললেন, অপমান? কি কথা বাবা, অপমান মানে কি? জগদম্বা দেবী অমনি আঁচলের চাবির গোছা খুলে ছড়াত করে স্বামীর সামনে ছুড়ে দিলেন, ওই রইল তোমার চাবি, তোমার সংসার তুমি দেখে নাও, তোমার সোহাগের বৌমাকে নিয়ে তুমি থাকো, আমিও সভ্য চক্রবর্তীর মেয়ে, জেনে রেখো, আমি এ সংসারে অপমান হতে আসিনি, আসিনি, আসিনি। গৃহিণী ছুটে ঘর থেকে বেরিয়ে যেতেই দয়ারাম বিব্রত হয়ে বলে উঠলেন, আরে শোনো শোনো, সবাই হয়েছে আমার সমান, কি গেরোতেই পড়েছি বাপু। আচ্ছা বৌমা, আবার তুমি হাসছ, আবার হাসি কিসের? না, এরকম করলে আমাকে সব বেচে কিনে কাশি রওনা হতে হবে দেখছি। এইভাবেই তরঙ্গিনীর কৈশোর কেটে গেল। তারপর বৃদ্ধ দয়ারাম রায়চৌধুরী একদিন শ্বাসরোগে দেহত্যাগ করলেন। ঘনরাম নিলেন বড় গাঁতি, জমা ও প্রজাপত্রের ভার, কিন্তু সংসারে শান্তি ছিল না। জগদম্বা দেবী সংসারের সর্বে